আজকের প্রথম প্রশ্ন নম্বর ১। ভারতের সবচেয়ে সুখী রাজ্য কোনটি? ১. মিজোরাম, ২. ত্রিপুরা, ৩. পাঞ্জাব, ৪. সিকিম। আপনার সঠিক উত্তর হবে ১. মিজোরামকে। প্রশ্ন নম্বর ২। কোন ফলের মধ্যে সবচেয়ে বেশি ফাইবার আছে? ১. আপেল, ২. কমলা, ৩. বেদানা, ৪. লিচু। আপনার সঠিক উত্তর হবে ২. কমলা। জানেন হিন্দু ধর্ম মতে পৃথিবীর প্রথম মানুষ কে? আপনার সঠিক উত্তর হবে মনু পৃথিবীর প্রথম মানুষ। প্রশ্ন নম্বর ৩। ইংরেজির কোন অক্ষরটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? ১. সি, ২. ই, ৩. এম, ৪. এ। আপনার সঠিক উত্তর ২. ই। ইংরেজির ই অক্ষরটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। প্রতিদিন মজার সাধারণ জ্ঞানের প্রশ্ন ও উত্তর জানতে আমাদের ভিডিওটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন নম্বর ৪। ভারতের কোন সিনেমাটি প্রথম চীন দেশে মুক্তি পেয়েছিল? ১. শোলে, ২. বর্ডার, ৩. দঙ্গল, ৪. লাগান। আপনার সঠিক উত্তর হবে ৪. লাগান সিনেমাটি প্রথম চীন দেশে মুক্তি পেয়েছিল। প্রশ্ন নম্বর ৫। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণী কোনটি? ১. সিংহ, ২. হাতি, ৩. মানুষ, ৪. শিম্পাঞ্জি। আপনার সঠিক উত্তর হবে ৩. মানুষ। প্রশ্ন নম্বর ৬। একটি সিংহের গর্জন কত দূর পর্যন্ত শোনা যায়? ১. ৩ mile, ২. ৫ mile, ৩. ২ mile, ৪. ৭ mile. আপনার সঠিক উত্তর হবে ২. প্রায় ৫ মাইল দূর পর্যন্ত শোনা যায়। প্রশ্ন নম্বর ৭। কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? ১. পেয়ারা, ২. আপেল, ৩. নাশপাতি, ৪. আঙ্গুর।
আপনার সঠিক উত্তর হবে ১ পেয়ারা। প্রশ্ন নম্বর ৮, বলুন তো কাকে আরব সাগরের রানী বলা হয়? ১ মুম্বাই, ২ সুরাট, ৩ চেন্নাই, ৪ কোচি। আপনার সঠিক উত্তর হবে ৪ কোচি। প্রশ্ন নম্বর ৯, ভারতের প্রথম মহিলা ডাক্তার কে ছিলেন? ১ অঞ্জিলা আনেজা, ২ কাদম্বিনী গঙ্গোপাধ্যায়, ৩ সুজাতা দত্ত, ৪ বীণা ভাট। আপনার সঠিক উত্তর হবে ২ কাদম্বিনী গঙ্গোপাধ্যায়। শেষ প্রশ্ন নম্বর ১০, কোন প্রাণী সহবাস ছাড়াই ডিম পাড়তে পারে? ১ টার্কি, ২ পায়রা, ৩ ইঁদুর, ৪ টিকটিকি। আপনার সঠিক উত্তর হবে ১ টার্কি সহবাস ছাড়াই ডিম পাড়তে পারে। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটিতে কিছু ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।